অনেক দিন আগের ঘটনা, এক ভদ্র মহিলা, তার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কিন্তু তার উপর বিপদের খাড়া সবসময় আছে। তার বাবা মাও প্রচণ্ড গরিব, তাকে হেল্প করার মতো নেই, আর তার স্বামীর বাড়িতেও কেউ নেই তাকে হেল্প করবে। কিন্তু সেই ভদ্র মহিলার একটা ছেলে আছে, ছোটো বাচ্চা ছেলে, 7 বছর বয়স। সেই বাচ্চা ছেলেটাকে নিয়ে তাকে চলতে হয়। কিন্তু হঠাৎ একদিন দেখা গেল সেই ভদ্র মহিলা পেটের ব্যথায় কাতরাচ্ছে। তিনি তখন ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল যে দুরারোগ্য রোগ হয়েছে, পেটের ভেতরে আলসার, সেটাকে অপারেশন করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, সেই ভদ্রমহিলার কাছে কোনো পয়সা নেই এবং ডাক্তার বলছে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা লাগবে। তার কাছে 70-80 হাজার তো দূরের কথা, একটা পয়সাও নেই। কিন্তু ভদ্রমহিলার মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক ছিল, তিনি সবসময় প্রতিদিন ভগবানের কাছে প্রার্থনা করতেন এবং তার ছোটো বাচ্চাকে সঙ্গে নিয়ে যেতেন এবং ছোটো বাচ্চা সঙ্গে থাকতো। বাচ্চা এবং ছেলে, মা ও ছেলে মিলে প্রতিদিন প্রার্থনা করত এবং সবসময় বলতো, হে ভগবান, তুমি আমাকে রক্ষা করবে, তুমি রক্ষাকর্তা, আমার তো পয়সা নেই, কিছু নেই, তোমার উপরে আমি ছেড়ে দিচ্ছি, আমি সবসময় মেহনত করব এবং তোমার উপর ভরসা করে থাকবো, তুমি একদিন আমাকে রক্ষা করবে। এই কথা শোনার পর তার ছোটো বাচ্চা একদিন সকালবেলা দেখলো তার মা পেটের ব্যথায় কাতরাচ্ছে। তখন তিনি ভাবলো, বাচ্চা 7-8 বছর বয়স, তিনি ভাবলো তাহলে আমার মাকে তো অপারেশন করতে হবে, কিন্তু পয়সা নেই, মা তো প্রতিদিন ভগবানকে বলে, তাহলে ভগবানকে আমার কিনতে হবে। তখন বাচ্চাটা খুঁজে টুজে তার কাছে দেখলো 5 টাকার একটা কয়েন আছে। সেই কয়েন নিয়ে সে পাশে পাড়ার একটা মুদিখানার দোকানে গিয়ে বললো, কাকু, এখানে ভগবান পাওয়া যাবে? দোকানদার শুনে অবাক হয়ে গেল এবং দোকানে দাঁড়িয়ে এক ভদ্রলোক ছিল, তিনি বলল, কী করবে ভগবান? বলছে, আমার মায়ের পেট ব্যথা তো, পেট ব্যথায় কাতরাচ্ছে, ডাক্তার বলেছে অপারেশন করতে 70-80 হাজার টাকা লাগবে। প্রতিদিন ভগবানের প্রার্থনা করে মা, এবং মা বলে ভগবান ঠিক ব্যবস্থা করে দেবে, ভগবানের উপর ভরসা আছে। তাই আমার তো কোথায় পাই, আমার তো বাবাও মারা গেছে, কেউ নেই, আমি এই 5 টাকার কয়েন আমার কাছে আছে, এটা নিয়ে চলে এসেছি ভগবানকে কেনার জন্য। তখন দোকানের সামনে ডাক্তার দাঁড়িয়েছিল। ওই ডাক্তার 5 টাকা নিয়ে বলেছে, ঠিক আছে, তোমার ভগবান কেনা হয়ে গেছে, তোমার মায়ের ঠিক অপারেশন হয়ে যাবে, যেখানে ট্রিটমেন্ট করছিলো সেখানে তুমি কালকে যেতে বলবে, দেখবে ঠিক তোমার মায়ের অপারেশন হয়ে গেছে এবং ভগবান ঠিক তোমার মায়ের অপারেশন করে দেবে, চিনতে নেই। তুমি বাড়ি গিয়ে তোমার মাকে বলো, মা চিনতে নেই, ভগবানের আমি দেখা পেয়েছি, 5 টাকা দিয়ে আমি ভগবান কিনে নিয়েছি, ভগবান ঠিক কালকে তোমার অপারেশন করে দেবে, তুমি ওখানে যাও। বাচ্চা যথারীতি ঘরে গিয়ে তার মাকে বলল এবং মা বলল, তাই ভগবানের তুই দেখা পেয়েছিস? তার মায়ের ভগবানের প্রতি অগাধ বিশ্বাস ছিল। তিনি তার মা পরের দিন সকালে চলে গেল এবং সেই অপারেশন যথারীতি হলো এবং অপারেশনের বিল আগেই ডাক্তার ক্লিয়ার করে দিয়েছে। তারপর অপারেশনের পরে যখন সে সুস্থ হয়ে বিল দেওয়ার জন্য গেল, বলছে না, ডাক্তার অলরেডি বিল ক্লিয়ার করেছে। এই গল্প থেকে দেখতে পেলাম যে ভগবান আমাদের আছে, তার উপর অগাধ বিশ্বাস রাখলে তিনি আমাদের হেল্প করবেই।